পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ দুপুর তখন তিনটা। হঠাৎ করেই ধামরাই থানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনের তীব্রতা এতটাই ছিল যে আশপাশের আবাসিক এলাকায় ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়। এই ঘটনার আগেই উপজেলা ইউনোর বাসভবনে আগুন নিয়ন্ত্রণে আনতে গেলে হামলার শিকার হয় ফায়ার সার্ভিসের সদস্যরা। সে ঘটনার পরিপ্রেক্ষিতে আতঙ্কিত হয়ে থানায় যেতে দ্বিধা করছিলেন তারা।
নাইম ভাই সে গেল থানা ইয়াতে ফায়ার ব্রিগেডে, ওখানে গিয়ে আপনার তাদেরকে মুচলেখা দিয়েছে যে আপনাদের কোনো প্রোটেক্ট, যে কোনো সমস্যা হইলে আমরা এটা ইয়া করবো, প্রোটেক্ট করবো, মানে আমরা আমাদের এলাকার যা আছি এলাকার লোকজনের আমরা আপনাদের রক্ষা করবো, আপনার সমস্যা নেই। এটা বলার পর তারপর তারা আসছে।
ঠিক তখনই সাহসী ভূমিকা রাখেন স্থানীয় সাংবাদিক নাইম ইসলাম। তিনি ফায়ার সার্ভিসের অফিসে গিয়ে ফায়ার সার্ভিসের সদস্যদের উপর কোনো হামলার ঘটনা ঘটবে না বলে আশ্বস্ত করেন এবং বোঝান যে থানায় না গেলে বড় ধরনের বিপর্যয় হতে পারে। পরে তিনি নিজের মোটরসাইকেলে করে এবং স্থানীয় দুজনকে সাথে নিয়ে এগিয়ে যান এবং তার পেছনে দুটি ফায়ার সার্ভিসের গাড়ি নিয়ে থানায় পৌঁছান।
এর আগে হচ্ছে উপজেলায় আগুন নিভানোর সময় ফায়ার সার্ভিসের উপরে হামলা হয়, তো যার জন্য হচ্ছে আসতে রাজি ছিল না। পরে আমি হচ্ছে মাহমুদ ভাইকে বলি যে আমার মোটরসাইকেলের পিছনে একজন লোক দেন, দুইজন আসে আমার সাথে, তো তাদের নিয়ে হচ্ছে আমি ফায়ার সার্ভিসে যাই। যাই হচ্ছে সোহেল ভাই ছিলেন স্টেশন অফিসার, তাকে বুঝিয়ে হচ্ছে পরে নিয়ে আসি। আমি মোটরসাইকেল সামনে আসি, আমার পিছনে হচ্ছে ফায়ার সার্ভিস আসে। আসার পর হচ্ছে আগুন নিয়ন্ত্রণে আনে।
পরে নাইম ইসলাম ও উপস্থিত সাংবাদিকদের সহযোগিতায় ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে সক্ষম হয়। এ সময় একটি লুট হওয়া আগ্নেয়াস্ত্র ফেরত দিতে চাওয়া এক ব্যক্তির তথ্য পেয়ে নাইম তা উদ্ধার করে ফায়ার সার্ভিসের কাছে হস্তান্তর করেন। পরে থানার ভিতরে ছড়িয়ে থাকা অন্যান্য অস্ত্র উদ্ধার করে নিরাপদে অস্ত্রাগারে জমা রাখা হয়। অস্ত্রাগারের তালা ভাঙা থাকায় নতুন তালা এনে দেন ধামরাই প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও কালেকণ্ঠের সাংবাদিক আবু হাসান।
আমি যখন জানতে পারলাম এখানে অগ্নিসংযোগ করা হচ্ছে, তাৎক্ষণিক আমি ধামরাই থানায় কমপ্লেক্সে কম্পাউন্ডে এসে উপস্থিত হই। আমি আমার বাসা থেকে আমার ছেলের মাধ্যমে তালা এনে ওই সময় ফায়ার সার্ভিসের কর্মী যারা ছিলেন তাদের কাছে এটা তালাটা বুঝিয়ে দিয়ে বলি যে আপনারা যেহেতু সরকারি লোক, আপনারা এটা তালা দিয়ে দেন।
Fire service station officer Mohammad Sohel Rana বলেন, সাংবাদিক নাইম ভাইয়ের আন্তরিক সহযোগিতা ও সাহসে আমরা সেদিন থানার আগুন নিয়ন্ত্রণে সক্ষম হই।
করছে, এটা আসলে আমরা জানি। আর ওখানে আপনারাও বেশ কয়েকজন ছিলেন, তাদেরও সহযোগিতা পেয়েছি।
ধামরাই থানার ওসি মোহাম্মদ মনিরুল ইসলাম বলেন, সরকারি সম্পদ রক্ষায় স্থানীয় সাংবাদিকদের ভূমিকায় আমরা কৃতজ্ঞ।
পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বিকেল অনুমান তিন ঘটিকার সময় অত্র থানায় জনরোষের প্রেক্ষিতে হামলা হয় এবং অগ্নিসংযোগ ঘটে। তখন স্থানীয় সাংবাদিক বৃন্দরা তাদের যথাযথ ভূমিকার মাধ্যমে সরকারি সম্পদ রক্ষার্থে ফায়ার সার্ভিসকে খবর দেয় এবং তাদেরকে আনতে সহযোগিতা করে। তো আমি আমার থানা থেকে তথা ধামরাই থানা পুলিশের পক্ষ থেকে আমি স্থানীয় সকল ধরনের মিডিয়া, প্রিন্ট মিডিয়া বা যে সকল রিপোর্টার্স রয়েছেন সকলকে আমি কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই।
তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ।